আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি আলোচনার পূর্বেই একটি সুসংবাদ হলো, 15 জুলাই থেকে শুরু হতে যাচ্ছে আমাদের রুকিয়া ও তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমরা আপনি নিজে নিজে নিজের বাড়ি কিভাবে বন্ধ দিবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। অনেক বাড়িতে হাজার হাজার জিন্নাতের আক্রমণ হয়। পরিবারের সকলেরা সদস্যরা বারবার জিনে আক্রান্ত হয়ে যায় এবং বাচ্চারা ভয় পেতে থাকে, মহিলারা ভয়ানক স্বপ্ন দেখতে থাকে, বাড়ির মধ্যে বরকত চলে যায়। জিন্নাতের কারণে বহু সমস্যা বাড়ির মধ্যে দেখা দিতে পারে। তো আপনার বাড়িতে যদি এইরূপ সমস্যা দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে আমরা মোদাব্বিরদের দ্বারস্থ হই। অনেক ক্ষেত্রে মোদাব্বিররা বন্ধ দেওয়ার পরেও তেমন একটা ফায়দা আমরা অনুভব করতে পারি না, তখন আমরা পেরেশানির মধ্যে পড়ে যাই। তো এই পেরেশানিগুলো দূর করে আপনি যদি নিজেই আপনার বাড়িকে বন্ধ দিতে চান, তাহলে আপনি বন্ধ দিয়ে নিতে পারবেন অতি সহজেই। বন্ধ দেওয়ার সহজ উপায় হলো, আপনার ঘরের ডান পাশে দাঁড়িয়ে প্রথমে আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম পাঠ করার পরে সূরা বাকারার শেষ দুই আয়াত 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করে ফু দিবেন। এরপরে ডান কোণা থেকে শুরু করে আরও যেই তিন কোণা আছে, প্রত্যেক কোণায় এই আমলটি আপনি করবেন। প্রথমে ডান কোণাতে করবেন, এরপরে ঘুরে ঘুরে ঘরের চার কোণাতে আপনি এই আমলটি করবেন। চার কোণাতে করলে, চার কোণাতে করে যখন আপনি ফু দিবেন, তো ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, যেই সমস্ত শয়তান, যে সমস্ত জিনেরা আপনার পরিবারের মধ্যে ঝামেলা করতেছিল, এরা আপনার এই বাড়িতে আর প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। তবে এই আমলটি আপনার একাধারে 3 দিন করতে হবে। আজকে করলেন, আগামীকাল করবেন, তারপরের দিন করবেন। এইভাবে যখন 3 দিন করবেন, আপনার ঘরের এমন শক্তিশালী হিসার হবে যে এই ঘরের মধ্যে যত বড় শক্তিশালী জিন্নাত হোক, যত জাদুকর জিন্নাতি হোক, এই ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটি খুবই কার্যকরী, ফায়দাজনক। যদি এখলাসের সাথে, বিনয়ের সাথে সঠিকভাবে আপনিও করেন, কোনো মোদাব্বিরের প্রয়োজন নেই, আপনি নিজেই যদি করেন, তাহলে আপনার ঘর হিসার হয়ে যাবে। এই ঘরের মধ্যে দুষ্ট জিন্নাতেরা প্রবেশ করতে পারবে না। মানুষেরা কোনো জাদু করলে এই জাদুগুলো আপনার এই ঘরের মানুষদেরকে কোনো ক্ষতিগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটি খুবই পাওয়ারফুল এবং হাদিস থেকেই এই আমলের বরকত বুঝে আসে। অতএব বিনয়ের সাথে, এখলাসের সাথে করলে এর ফায়দা আপনি নিজেই অবলোকন করতে পারবেন ইনশাআল্লাহ। ওই যে ওলামা ইকরাম দ্বারা, মোদাব্বির দ্বারা যে বাড়ি বন্ধ দিয়েছিলেন, তার থেকে আমি আশাবাদী এর মাধ্যমে আপনি বেশি ফায়দা অর্জন করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।